Everyone, good evening. আমি রানী, আপনারা দেখছেন হ্যাপি উইথ মনো চ্যানেলে নিউ ব্লগ। আর আজকের ব্লগটি যেই উপলক্ষে সেটা এতক্ষণে টাইটেল অ্যান্ড থাম্বনেল দেখে আপনারা বুঝেই গেছেন, তাই তো আমার ব্লগটি ওয়াচ করতে চলে এসেছেন। আর এখন দেখছেন আপনারা আমি দীপ্তর মনো দাঁড়িয়ে আছি একটি ফুলের দোকানের সামনে, কারণ যেখানে যাচ্ছি সেখানে তো অবশ্যই ফুল নিয়ে যেতেই হবে, যেহেতু কালী পুজো, তার জন্যে। আর দীপ্ত আমি এখন এখানে ঠিকঠাক একটা ফুলের মালা দেখছিলাম, তো মালাটা ঠিকঠাক লাগলো না বলে আর কি দীপ্ত এখানে একটা নতুন করে মালা গাঁথিয়ে নিচ্ছে। দীপ্ত আমি ভাবিনি যে সন্ধেবেলার আগে অবধি যে আমরা সেখানে যাব। মা বাপের তো যাওয়ার কথাই ছিল, ওনারা বেরিয়ে চলে গেছেন অনেকক্ষণ আগেই। আমরা এখন এখানে সব কিছু কেনাকাটা করে এবার যাচ্ছি। তো আলটিমেটলি আমরা যাচ্ছি কালী পুজো দেখতে।
আদি মডেলের চুলটা বেঁধেছে মা, ধন্যবাদ। একদম সেই শর্মিষ্ঠা।
Thank you বলো,
thank you বলো দাও।
শর্মিষ্ঠা ঠাকুরের মতো।
না বলো নি, বলো thank you বলো দাদা,
বলো বলো দাদা আমাদের বাড়ি যাবে বলো।
তুমি ভালো হয়ে, সুস্থ হয়ে, সুন্দর হয়ে মানুষ হও, এটুকুনি আশীর্বাদ করি বাবা।
মনকে যারাই দেখে তারাই ও চুলটা নিয়ে অনেক অনেক প্রশংসা করে। তো যাই হোক, একটু আগেই দেখলেন মনের প্রশংসা হচ্ছিল চুল বাঁধা নিয়ে। তো এখন আমরা ফুলের দোকানটি ছেড়ে অনেক দূর চলে এসেছি ছোটো পিসি শাশুড়ি মার বাড়ি, মানে দীপ্ত ছোটো পিসিমণির বাড়ি। তো চলে গেটের সামনে চলেই এসেছি ধরতে পারে।
এসে পড়েছি আর একটুখানি
এই যে লাইট জ্বলছে, এটা কিন্তু কালী পুজোর লাইট।
বাড়ির লাইট দিয়ে সাজানো হয়ে গেছে।
হ্যাঁ, অনেকেদের কালী পুজো বৈশাখ মাসে হয়, অনেকেদের আবার চৈত্র মাসে, আবার অনেকের সেপ্টেম্বর মাস মানে ওই ভাদ্র মাসের দিকেও হয়ে থাকে। যেখানে যেরকম আর কি কালী পুজোর তারিখ পড়ে, ডেট পড়ে, সেরকম হয়ে থাকে। তো এই ডেটটা ধরে নিয়ে ওই ডিসেম্বর মাসে শেষ করে হয়েছিল। আর আমি একটু ভ্লগটা একটু লেটেই দিচ্ছি, কারণ আমার অনেকগুলো ভ্লগ আগে থেকে জমে গেছিলো, সেই সব ভ্লগগুলো রেডি করতে করতে এই ভ্লগটি এই জাস্ট রেডি করছি।
এই রিঙ্কি কই গো? গান শোনাটা চলে গেছে। চলো চলো সব ওখানে যাবো। জল এখন জল দিতে
ছোটো পিসিমণির বাড়িতে এসে আগে ননদকে খুঁজছি, কারণ ও এখানে থাকলে একটু আমার হেল্প হবে। কোথায় কি আমি একদমই ভুলে গেছি, অনেক দিন আগে এসেছিলাম বাড়িটার মধ্যে, তো একদম অলিগলি ভেতরে ভেতরে বাড়ি। তো আগেকার দিনে বাড়ি বুঝতেই পারছেন অনেক বড়, তো কোন ঘরে রয়েছে কে কিছু বুঝতে পারছি না। আর ছোটো পিসিমণি, তার হাজব্যান্ড আর তার মেয়ে ছেলে ছাড়া আমি সেভাবে কাউকে এখানে চিনি না। যদিও অনেক ক্লোজ, তাও আমি সেভাবে এখানে আত্মীয়দের সেভাবে চিনি না। তো এই যে মনো রয়েছে আর দীপ্ত যেহেতু আমার কাছাকাছি রয়েছে, তাই একটু মুখ চেনাচেনি বলে সবার সঙ্গে কথাবার্তা বলছিলাম। আর বলতে বলতে দীপ্ত এখন ওর মাথাতে ফুলটা ঠিকঠাক করে দিল আমার মনসোনার মাথায়। তো এই ফুলটা সেই কাকুটা কিন্তু একদমই ওকে গিফট করেছে বলতে পারেন। চাপাডাঙ্গার মার্কেটের একদম ওপরেই ওই দোকানটি, আর ওনাদের কাছ থেকেই কিন্তু আমরা প্রতিবার ফুল কিনে থাকি। যখনই যা কিছু ফুল লাগে বাড়ির উপলক্ষে তখন আমরা ওখান থেকে কিনে থাকি। তাই ওখানে যখন ফুলটা নিচ্ছিলাম মনকে কিন্তু ভালোবেসে দিলেন ওই কাকুটা। আর এখানে আমাকে দীপ্ত ভালোবেসে মিষ্টি খাওয়াচ্ছে, আমি দেখে অবাক হয়ে গেলাম। পরে বুঝলাম যে ও নিজে মিষ্টিটা খাবে না বলে আমাদেরকে খাইয়ে দিচ্ছে। যাই হোক, যা হয় ভালোর জন্যই হয়, ও নিজেও খেলো না, বাট মিষ্টিগুলো অপচয় হলো না। তো সবার কার মোটামুটি মিষ্টি টিষ্টি খাওয়ার পর আমরা চলে এসেছিলাম এইখানে কীর্তন শুনতে। তো মনোর ঠাম্মির কাছে বসে পড়েছে। আর এখন আপনাদের দেখাচ্ছি যে কালী পুজোর উপলক্ষে আমরা এসেছি, সেই কালীর মূর্তি এখনও কিন্তু পুজো হয়নি, পুজো স্টার্ট হবে রাত্রি থেকে। আর এখন শুধু কীর্তন বসেছে, কীর্তনে সব নাম গান হচ্ছে। এই যে কালীর পুজো শুরু হবে রাত্রির থেকে, তো মোটামুটি এখানে সব সরঞ্জাম শুরু হয়ে গেছে। তো অত রাত্রে তো থাকবো না, আমরা বেরিয়ে চলে যাব, তাই জন্য আপনাদের দেখাচ্ছি। আর ব্রহ্মাদেবের ওইখানে মূর্তিও রয়েছে। যার বাড়িতে আসলাম তাকে ডেকে ডেকে না পেতে দেখছি এই যে আসরেতে এসে উনি বসে আছেন, ঠাকুরের ঠিক সামনেটা করে এখন কীর্তন শুনছেন। আর এই যে এখন গল্প করছি কি সেটা আমি ভুলে গেছি। তো সেই মুহূর্তে ওর সঙ্গে অনেক গল্প হচ্ছিলো আর কীর্তন শোনাও হচ্ছিলো। তো সব মিলিয়ে আর কি আমাদের ভালোই বেশ টাইমটা কাটছিল। আর এই যে গল্প করছি, কী গল্প করছি এখন আমি ভয়েস দিতে গিয়ে ভাবছি যে এত গল্প করছিলাম আর হাসাহাসি করছিলাম কী নিয়ে সেটা মনেই পড়ছে না, তাহলে হয়তো আপনাদের সাথে শেয়ার করতাম।
দেবরাজ ইন্দ্র কি পারিজাত পুষ্প দিয়ে আমার পূজা দেবে না?
দিদি
তবে কি আমার ইন্দ্রালয়ের পূজা হবে না ভাই বসন্ত রায়?
হবে দিদি, হবে।
পূজা হবে?
হ্যাঁ দিদি।
কেমন ভাবে হবে ভাই?
তুমি এক কাজ করো দিদি, তোমার যে যুক্তিপাত্র জরাসুর আছে, ওই জরাসুর পাত্রকে একবার এখানে আহ্বান করো দিদি। তার যুক্তি মতন কিছু উপায় বের করলেও বের করতে পারে।
ঠিকই বলেছো ভাই বসন্ত রায়।
ভেতরে কোথায় করি কুকুরের বন্ধ।
জানেন মা,
আমি হন্তি ছোট হলো গুণাগুণ অনেক বড়।
হ্যাঁ মা।
আচ্ছা বাবা, নাম তো শ্রবণ করলাম, গুণাগুণটা একটু বলো।
হ্যাঁ, তাহলে শ্রবণ করুন মা আমার গুণাগুণের কথা।
বেশ।
মিন মিনে বলে বাগো তব পদে রই, আর এক এক বালকের গায়ে আমি 7 বার করে দেবো।
আচ্ছা, এক একটি বালকের গায়ে তুমি 7 বার করে হও, আর 7 বারের মধ্যে
হ্যাঁ মা। আর 7 বারের মধ্যে ওই বালককে যদি একবার লাখ খাওয়াতে পারি না, তাহলে ওই শিশুকে মায়ের কোল থেকে ছিনিয়ে এনে একেবারে শ্মশান ঘাট আলোয় আলোকিত করে দিতে পারি মা।
অসীম গুণাগুণ আছে, তোমাকে আমার শরীর ভরে যেতে হবে পূজার কারণে।
যথাজ্ঞা মা।
মনে বলল যে ওর খিদে পেয়ে গেছে, তাই জন্য চলে আসলাম ওকে খাওয়াতে। আর আমিও রাত্রিবেলা ডিনারটা কমপ্লিট করে নেবো, কারণ আমরা আর ঘন্টা দুয়েক মতন এখানে আছি, তারপর বেরিয়ে পড়বো বাড়ি যাওয়ার জন্যে। তাই এখন মনকে প্রথমে খাইয়ে নেওয়া বলে এখানে ডেচকিতে যা কিছু ছিল এখন আমার ননদ দিয়ে দিচ্ছে মনকে বেড়ে। তো মনও তো সেভাবে কিছু খাবে না, তাই জন্য দুটো লুচি আর ওখানে ছোলার ডাল। ননদের খিদে পেয়ে গেছে বলে
ए हे, रहा नहीं जाता, तड़प ही ऐसी है ना। नहीं नहीं, it's okay, it's okay, it's okay.
ও হাতে করে থালায় করে নিয়ে ঘুরে ঘুরে খাচ্ছিলো বাড়ির মধ্যে। আর সেই সময় আমি ব্লগের মধ্যে ওকে নিয়ে নিয়েছিলাম। জানি না পরে যখন দেখা হবে নেক্সট টাইম তখন ও কী রিয়াকশান দেবে। আর এই ব্লগটি দেখলে আমি তো মার খাবোই ওর কাছে, এটা আমি বুঝতেই পারছি। আর ইচ্ছা করেই ব্লগের মধ্যে ওই সিনটা আমি ক্রিয়েট করেছিলাম। যাই হোক রিঙ্কি, কিছু মনে করিস না। আর এই যে এখন আমরা মোটামুটি বসে পড়েছি খাওয়া দাওয়া করতে। মনত তো খাওয়া হয়ে গেছে, ওর বাবার কাছে চলে গেছে। আজকে কালী পুজোর যে মেনু ছিল খাবার দাবার, সেটা হচ্ছে লুচি, কাবলি ছোলা দিয়ে পনির দিয়ে তরকারি, কুমড়োর তরকারি, এঁচোড়ের তরকারি, আর তার সাথে ছিল ওই প্রথমের দিকে একটু চানাচুর বা ঝুরি ভাজা বলতে পারেন, চাটনি, পাঁপড়, মিষ্টি এগুলো তো ছিলই। আমি সব কিছু খাইনি, যেটুকুনি খাওয়ার মনে হয়েছিল সেটুকুনি খেয়ে উঠে পড়েছিলাম। এখন নিজে মনকে সামলাচ্ছে দীপ্ত, কারণ আমি খাচ্ছি বলে। আর ও না ভীষণ দুষ্টুমি করে, কিন্তু আজকে দুষ্টুমিটা সেভাবে করেনি, কারণ এখানে নতুন নতুন লোক দেখতে পাচ্ছে সেই জন্যে। তো আমাকে চাটনি দিতে এসেছিলো, আমি চাটনিটা নিইনি, কারণ আমি চাটনি একদমই খেতে পছন্দ করি না।
বৌদি কাম মামি, তারা ডবল সম্পর্ক, বৌদি কাম মামি।
একটু আগে যে খুব হাসাহাসি করছিল, মামি বৌদি এইগুলো যে বলছিল, ও আমাদের সম্পর্কে হয় ভাগনা, কিন্তু ওই যে বয়সে বেশি তফাৎ নয় বলে আমাকে বৌদি এবং দীপ্তকে দাদা বলে ডাকে। তো সেটাই ভ্লগের মধ্যে বলছিল। আর একটু পরে যেই ডিনারটা করে জাস্ট উঠেছি, তখন আমাকে ননদ হঠাৎ করে ডাকলো, বললো ও বৌদি এসো, দেখবে এসো এখানে কি হচ্ছে। তো আমি জাস্ট ভেতরে গিয়ে দেখি এখানে শাড়ি টাড়ি পরাচ্ছে কেন, দেখে আমি অবাক হলাম। পরে জানতে পারলাম এনাকে বেহুলা সাজানো হচ্ছে। যাই হোক, এখন দেখা হবে যে বেহুলা কীভাবে সাজছে। চলুন তাহলে আপনাদের সাথে সেটাই শেয়ার করি।
আমি যাবো, চলো যাচ্ছি এখানে। হ্যাঁ তাড়াহুড়াই তো করছে না
বাবু ওই অত দূরে যাবি বলে তাড়াতাড়ি করছিস।
হ্যাঁ হ্যাঁ চলো চলো, আমি যাচ্ছি, চলো। এদিকেও না না ডান দিকে, ওই দিকটা, হ্যাঁ ওই দিকটা একটু চওড়া করে মানে টাইট করে নিন।
ভেতর দিয়ে দাও না, ওনার উপর দিয়ে।
ও থাক থাক, তো আর লেগে যাবে, ওনারই অসুবিধা হয়ে যাবে। তবে দেখা যাবে, ঠিকই বলে দেখা যাবে, অসুবিধা হবে না। আপনি একটা গাছ ভেতর দিয়ে লাগালো, বাইরে দিয়ে লাগালে অসুবিধা হবে।
হাতে নাও, ওরকম তুলে দিয়ে হলে হবে না, অনেক দেরি হবে।
হ্যাঁ হবে না।
আরো না, আরো নাও।
কি দেবো, কিরকম
মোটা করে একটু তাড়াতাড়ি হ্যাঁ দে।
করে দিচ্ছি।
এটা চন্দন মানে কি টিপ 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 টাইপেরই করে দিতে হবে।
একটু বেশি লম্বা করে নাও।
সব টেকনিক টেকনিক শিখে রাখ দিন, কি তোর কাজে লাগবে।
تكنولوجيا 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 تكنولوجيا.
একবার এদিকে একবার ওইদিকে দিয়ে দিবি, তাহলে হয়ে যাবে।
আরে সাবাস,
দেখ
thank you.
কি সুন্দর, এটা কিন্তু ভালো হ্যাক কিন্তু। বাহ, কি তাড়াতাড়ির জন্য ভাবা যায়। হ্যাঁ, বিউটি পার্লার মেকআপ আর্টিস্ট সব ফেল।
গালে দে, গালে
গালে
স্টার চিহ্ন।
না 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 না, উল্টো পাল্টা করো না, একটু গোল করে সামান্য একটু কিছু দিয়ে দে, ব্যাস ব্যাস ব্যাস, হ্যাঁ হ্যাঁ ব্যাস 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 ব্যাস, বেশি কিছু করিস না।
বাপরে, ব্যাস লক্ষিন্দর যা সাজছে রে বাবা।
এই লক্ষিন্দর না, বেহুলা, বেহুলা। উফ, উল্টো পাল্টা বলে সত্যি।
বলুক না, মুখ করলে তো উল্টো পাল্টা বকবে কেন বলছিস? তুই তো বেশি বকলি। যে কোনে সে বকলে তোর মেকআপ নষ্ট হয়ে যাবে না।
থুতনি তলাটা একটু সামান্য দিবি, এই ইয়ে রিঙ্কি থুতনি তলাটা দিবি, ব্যাস একটু একটু দিয়ে দে, হ্যাঁ ব্যাস থাক, ব্যাস ব্যাস।
আমি আবার এই আমাকে আবার 10 টাকাকে দিয়ে দিয়েছে জানি না, যাই হোক।
লাগিয়ে দেবে, এখনই লাগিয়ে দেবে।
যতই দিয়ে দাও, দাঁড়াও না, ডাকবে তখন বড় পিসি।
বাহ, খুব সুন্দর।
এই চিরুনিটার ওইটা হাতে করে নিয়ে যাও। 10 টাকাটা তো আমার এতেই ছিল নাকি?
মানে বরকে সাজাবে, লক্ষ্মী
আমি যাচ্ছি না, আমি হাত পা ধুয়ে যাই।
কাপড়ই ছিল। চলে যা।
আমার কাপড়ে ছিল।
ওই মালা কই?
চলো
মালা ছাড়া দিয়ে
বলি কেমন ভাবে সাজাবি গো?
কেমন ভাবে সাজাবো জানো?
কেমন করে? খুব ভালো হয়েছে সাজানো গোছানো।
ও দিদি, আমি একটু সাজাবো।
তুমি সাজাবে?
হ্যাঁ, একটু বাকি আছে।
কেমন করে সাজাবো? বাবা, সাজাবি।
আমি সাজাবো গো।
সাজাও। তুমি তো বিউটি পার্লার কাজ করতে, আর হাতে কাছে এরকম আছে তো।
আমি একটু সাজাবো।
সাজাও।
এখন তবে কি কেমন ভাবে সাজাবো জানো?
কেমন করে গো?
নমঃ শিবায় নমঃ।
নমঃ শিবায় নমঃ, নমঃ শিবায় নমঃ।
আরে যতে কমনিকের মালা বয়সে আমার বেহুলার বেশভূষা
সর্বজনা। নমঃ শিবায় নমঃ, নমঃ শিবায় নমঃ, শিবায় নমঃ, নমঃ শিবায় নমঃ।
আর আয়না দিদি দেখ নাচে জামাই এসেছে বাড়িতে।
তোরা আয়না দিদি দেখ নাচে জামাই এসেছে বাড়িতে।
তোরা আয়না দিদি দেখ নাচে জামাই এসেছে বাড়িতে।
তোরা আয়না দিদি দেখ নাচে জামাই এসেছে বাড়িতে। বলছি নতুন জামাই বাড়িতে এলো, কি জল খাবার খাই দিবি গো?
দাঁড়াও না, একটু ভালো করে দেখতে দাও না।
বাহ, ভালো করে দেখবে। এই হচ্ছে একটা বদ অভ্যাস, যাদের বাড়িতে বর আসুন না কেন এদিক সেদিক করে এমন দেখবে বরকে নজর লেগে যাবে।
নজর লেগে যাবে।
হ্যাঁ গো।
নতুন বর এসে যখন বর আসনে বসবে সবাই দেখতে যেতে পারে।
ওইভাবে দেখলে নজর লেগে যাবে লাজুকে জামাই।
লাজুকে জামাই, জামাই কেন ঘাড় ঘুরিয়ে যাচ্ছে কেন?
না না, খুব লাজুকে জামাই।
শোনো দিদি, ওই লাজুকে জামাই তো বলছো, এমন জল খাবার খাওয়াবো ষষ্ঠী দশহরা পর্যন্ত জামাই মনে থাকবে।
হ্যাঁ, হ্যাঁ গো, 10 যে আষাঢ় মাসের 1 তারিখে গো,
সেই দিন পর্যন্ত জামাই মনে থাকবে।
কি খাওয়াবি গো?
আপেল লিচু গোলাপ জাম ছাড়িয়ে দাও না বোম্বাইয়া।
ছাড়িয়ে দাও না বোম্বাইয়া।
বেহুলার মা অর্থাৎ লক্ষিন্দরের শাশুড়ি হবেন, আসুন এসে মিষ্টি খাইয়ে দিয়ে যান।
আসুন,
নিয়ম অনুযায়ী শাশুড়ি মায়ের আগে মিষ্টি খায়। আসুন, ভালো করে বসুন। আমি কি বলছি, একটু মাথায় ঘোমটা দিলে ভালো হতো। হ্যাঁ, এইবারে শাশুড়ি শাশুড়ি মনে হচ্ছে। আমি কি বলছি,
আর নতুন করে আবার বিয়ের সানাই বেজেছে।
সেটা একটা নিয়ম আছে। আমি কি বলছি, বরে কোলে বসেছে এখন নিয়ম একটা আছে। তবে তবে যখন
কে লগনে বহে যায়,
আর একটু মিষ্টি
ও জামাই এদিকে দেখো না, ও জামাই এদিকে।
আর মর্তধাম থেকে গিয়েছিল চাঁদ সদাগর, আর পাতাল পুজো কশ্যপমণি। তখন নিয়ম কানুন একটু আলাদা ছিল। বরের কোলে যখন বসে, যারা বসে তারা বরকে টাকা দিয়ে উঠে যায়। এটা হচ্ছে সত্য যুগে ব্যবহারটা হয়েছিল, তো সেরকম নিয়মই চলতে হবে এখন। দাও পয়সা দিয়ে উঠে যাও।
আর কেউ মিষ্টি খাবেন নাকি? আচ্ছা একটুখানি একটুখানি ও জামাই।
দৈবযোগে একদিন হঠাৎ গিয়েছিলাম কলিকাতা। কলিকাতার বউ বাজারে 12 নম্বর ঘুলি, আর সেখানে হচ্ছে দেখি বিয়ের হুড়োহুড়ি। আর বিয়ে বাড়ি পরামানিক বলছে হেঁকে হেঁকে, ভদ্রলোকের মায়েরা শুনছেন বাদ দরজা থেকে। বলে গো ভদ্রলোকের মায়েরা, খুঁটির মাথা চালের পাতা ছেড়ে দাও। এ কথা বলার পরে যে ধরবে খুঁটির মাথা সে খাবে ভাই ভাতারের মাথা, আর যে ধরবে চালের পাতা সে খাবে ভাতার কুত্তের মাথা। রাধা দেখে নিন্দা করলে হবে করে নারী। সাত ভাতারি সাবিত্রী, পাঁচ ভাতারি এও, আর ভাই ভাতারি বলে গেছে বাপ ভাতারি সেও। তাই রেনা রেনা একবার চার চোখে চেয়ে দেখো না, বড় ভাই চার চোখে চাচাই করো। বাবা, চিরদিন থাকবে সুখে, বিচ্ছেদ হবে না। এইখানে সচিব পাখিরা ছাউনিরা সংক্ষেপেতে হলো, আর মা বোন ঠাকুর জোর করে উলু ধ্বনি দিল। না বড় ভাই, এবার মালা বদল করে নাও।
এখন বেহুলা লক্ষিন্দরের মালা বদল চলছে। মালা বদল হবে রাতে।
تكنولوجيا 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 تكنولوجيا.
করছো কেন?
হ্যাঁ ঠিক আছে, একটু সংকটে লাগাবেন না আপনার, হ্যাঁ স্মৃতিতে একটু লাগান। সতী বেহুলার স্মৃতির সিঁদুর মনে করে, হ্যাঁ সত্য যুগের কথা মনে করে, সতী বেহুলার কথা মনে করে। না না, ওটা তো টিপ, ওটা টিপের মতো দিয়েছি, ওটা টিপ ফুল দিয়ে দেন, ওটা টিপের বদলে দিয়েছি। তা আপনার টিপ দেননি কেন?
কি চুমকা সিস্টেম।
যাও যাও না।
ঠাকুমা আসবে,
দেখি নতুন তোকে লাগছে সবার চেয়ে, তবু কেন জল আসে রে আমার দু চোখ বেয়ে, তবু কেন জল আসে রে আমার দু চোখ বেয়ে।
মা যেন ভালো রাখেন আপনাদের সকল ভক্তের মনের বাসনা মা পূর্ণ করবেন।
আমার হয়তো দেরি হলে, না ঘুমিয়েই থাকতিস তুই জেগে মায়ের ফিরতে আমার হয়তো দেরি হলে, না ঘুমিয়েই থাকতিস তুই জেগে মায়ের কোলে, কি খুশি যে হতিস রে তুই, কি খুশি যে হতিস রে তুই আমার আশা দেখে, হাত দুটোকে এগিয়ে দিতিস মায়ের কোল।
কালী পুজোতে এসে কালী পুজো কিন্তু পুরোপুরি দেখলাম না, বাড়ি চলে যাচ্ছি কারণ অনেকটা রাত হয়ে গেছে, প্রায় ধরে নিন 11:30 বাজছে, আমরা বাড়ি যাব। তো এখানে সবাইকে টাটা বাই বাই করে দিলাম, আর আপনাদেরকেও টাটা বাই বাই করে দিচ্ছি। আজকের কালী পুজোর ভ্লগটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার অ্যান্ড কমেন্ট করে দেবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে বেল আইকনটা প্রেস করে নিয়ে এইভাবে আমার চ্যানেলটির পাশে থাকবেন। আশা করছি আপনাদের আজকের ভিডিওটা খুব ভালো লেগেছে। চলুন দেখা হচ্ছে নতুন কোনো ভ্লগের সাথে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সচেতন থাকবেন আর আমার সাথে থাকবেন। টাটা বন্ধুরা।
করে যাও না গো বেহুলা।